পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার ডক্টর মরিস বুকাইলি, ফ্রান্সের বিখ্যাত ডাক্তার মরিস বুকাইলি। Maurice Bucaille mummy specialist, ফেরাউনের সর্বোচ্চ তথ্য উদ্ঘাটন করলেন পৃথিবীর ইতিহাসে ডক্টর মরিস বুকাইলি। উনিশটা রিপোর্ট দেওয়ার পরে বিশ নম্বর যখন স্পেশালভাবে ফেরাউনের লাশ নিয়ে গেলেন, এই দায়িত্ব পালন করবেন ডক্টর মরিস বুকাইলি, বিশ সদস্য বিশিষ্ট। এখন বললেন যে মুসলমানদের কোরআনের এই আয়াতটা ভুল ধরতে হবে। ওয়াগারাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন, তোমরা লক্ষ্য করো নাই, ফেরাউন যখন মুসাকে দৌড়াইনি দিল, আল্লাহর মুসাকে আল্লাহ লোহিত সাগর পার কইরা দিলেন, আর এদিক দিয়ে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে লোহিত সাগর পার করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। লোহিত সাগরে ওয়াগারাকনা আলা ফিরাউনা, লোহিত সাগরে চুবায়া চুবায়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে শেষ কইরা আল্লাহ পৃথিবীর মানুষকে বুঝাই দিলেন। ও ফেরাউন বলেছিল আনা রাব্বুকুমুল আলা, ও ফেরাউন তোর কোনো শক্তি নাই, তুই রাস্তার টুকাই থেকে নেমিস, তারপর অমুক দলের নেতা হইয়া তরমুজ চুরি কইরা দেশান্তর হইয়া তুই সে কবরস্থানের দারোয়ান থেকে মিশরের তুই প্রধানমন্ত্রী হয়ে গেলে, ভাবছ তুই বড় নেতা হয়ে গেলাম, দেশের রাষ্ট্রপ্রধান হয়ে গেলা, দেশের সুপ্রিম পাওয়ার হয়ে গেলা। আমার আল্লাহ সেকেন্ডের ভিতরে লাথি দিয়া লানতের তক্তা তোমার গলায় পৌঁছায়া দেয়। আমি মোর হয়ে গেলাম, আমার উপরে আমি সারা দেশে আর কোনো দল নাই। একচল্লিশ সাল পর্যন্ত আমার রাজত্ব চলবে। আল্লাহর কুদরত বোঝা যায় না। ঘুরে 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 আবু জাহেল বলছিল গিয়া, চাচা আব্দুর রহমান ইবনে আউফকে বলছিলেন যে আবু জাহেল কোথায়? আব্দুর রহমান আউফ বলেন, তোমরা বাতিজা ছোট্ট মানুষ, আবু জাহেল রে কি করো? ওই দেখো লাল পাহাড়ের পাশেই উটের উপর সবচেয়ে উঁচা মানুষটা দেখা যায়, সে আবু জাহেল। বলে আজকে দুই ভাই নেত করেছি, হয় মরুম নাইলে মারুম। ইতিহাস আপনারা সবাই জানেন। তো বড় বড় রাষ্ট্রপ্রধানের সব দেখলাম, কেউ শীতে, কেউ নদীত পইরা, কেউ মশার কামড় খায়া, কেউ টুকা খায়া, কেউ বেহুশ হইয়া, কেউ নিজের যান বাঁচায়া হেলিকপ্টার নিয়ে পলায়া দেশ ছাড়তে হয়। কয়দিন বাহাদুরি, তোমার বাহাদুরির উপরও আমার আল্লাহর বাহাদুরি চলে, ঠিক কিনা? মুআজ্জাজ মুহতারাম, তো গবেষণা করতে গিয়া সবাই তাকে বললেন, এই শোনো, মুসলমানদের কোরআনের ভুল ধরার দরকার, ভুল ধরার দরকার। ফেরাউনে বলে এটা আমার জন্য সাধারণ কোনো ব্যাপার না, স্বাভাবিক ব্যাপার। ফেরাউনে টেস্ট করে দেখেন যে ওই ফেরাউনের লাস্ট টেস্ট করে দেখেন doctor Maurice Bucaille four eighty four point two six percent লবণের একটা গুণ এখনো ফেরাউনের দেহের মাঝে আছে। লোহিত সাগর, তো লোহিত সাগরের প্র্যাকটিক্যাল একটু বলি। আরবের সে লোহিত সাগরের পাশে গিয়ে আমি একটা সফরে গেছিলাম, পানি দেখার অজু করার জন্য পানি দৌড়ায় দিল আমার জামা ভিজায়া।
পানি মুখে দা দেখি এমন তিতা, দুই দিন পর্যন্ত মুখে লবণটা এখনো বোঝা যায়। সেদিন আমি ভাবলাম যে ফেরাউনের লাশ যে গবেষণা করছিল ডক্টর মরিস বুকাইলি, এই পাগল ছাগল দিয়ে আল্লাহ এই সাগরে ডুবাই ডুবাই মারছে। লোহিত সাগরের একটা অংশ আরব সাগর। তো সে বললেন যে ব্যাপারটা তো আসলেই যে লোহিত সাগরে পুরা যে মরছে, ওই সাগরের বালি পানি টেস্ট করে দেখে ফেরাউনের মৃত্যুর লগে ডিএনসি পুরাপুরি মিল। সুবহানাল্লাহ কোন। সাংবাদিক এরকম ক্যামেরা ম্যামেরা নিয়ে আট দশটা বসে রয়েছে। যখন ডক্টর মরিস বুকাইলি বার হয়েছে, sir, dear sir, opinion the starting the mummy specialist in the Pharaoh, why is the meat of learning the barbarian to stage of learn, আপনার অপেক্ষায় আমরা প্রত্যাশিত বসেছিলাম, তাড়াতাড়ি রিপোর্ট দেন। সে বলল, just keep your mouth shut, two days R three days only, পাগলামি করো না, দুই দিন বা তিন দিন সময় না দিলে ধরা খাইবা। বলে দুই দিন তিন দিন মিন দিন কোনো সময় নাই, এখন আমাদের রাষ্ট্রের প্রধানের কাছে রিপোর্ট দিতে হবে, খুব তাড়াতাড়ি করেন। সে বলে তাড়াতাড়ি করলে আসলেই লোহিত সাগরে যে পয়রা মরছে এটার কোনো সন্দেহ নাই, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এই বেচারা রে চিন্তা করতে করতে ধরা খাইলাম। সারা কোরআন তর্জমা ইংরেজিতে পড়া কোথায় কিভাবে গিয়া সৌদি আরবে কোরআন শিক্ষা, লাস্টে একটা বই লেখছেন কোরআন বিজ্ঞান বাইবেল। পড়বেন, পড়লেই জ্ঞান বাড়ে। কোরআন বিজ্ঞান বাইবেল ডক্টর মরিস বুকাইলে বইয়ের মধ্যে লেখলেন সে তার ইসলাম ধর্মের কি কাহিনী, সে সব বক্তব্যটাকে গুছায়া একটা শিরোনাম বক্তব্য বইরা সৌদি আরবে কনফারেন্সে বক্তব্য দিতে গিয়ে ওই দিন আর বিজ্ঞানীরা লাশের কোনো বক্তব্য দেয় নাই। সে এক ফার্স্ট বক্তব্য দিয়েছিলেন, Allah is one, Allah is eternal absolute, he beget is not nor is he begotten, there is not like unto the him. Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম as a father, as a teacher, as a superman over the world, he is the last messenger. I had the accept the Muslim. La ilaha illallah Muhammadur Rasulullah. জোরে সুবহানাল্লাহ কোন। আর বক্তব্য বাড়াইতে চাই না। আল্লাহর পরিচয় আমি পেয়ে গেছি, মুহাম্মাদের বায়োডাটা পড়ে তার পরিচয় পেয়ে গেছি। একটা মুসলমান এনে আমাকে এখনই কালিমা পড়ায়া মুসলমান বানায়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। লস নাই তো, একবার পড়লে ছয়টা লাভ, সবচেয়ে ছোট্ট লাভ হলে জান্নাতে একটা গাছ দিবেন আল্লাহ। আরেকবার কোন ওয়াজ বোঝেন না না বোঝেন, আমি তো আগে বলছি ইংরেজি ইংরেজি বিজ্ঞান একটা জগা খিচুড়ি বানাবো, ঘটনা সুন্দর সুরের ওয়াজ করবেন পরবর্তী উলামায়ে কেরামরা। দুই একটা গাছ জান্নাতে গাছ লাগায় অন্তত বাইজান কর সুবহানাল্লাহ। আর হুজুরে কর না সুবহানাল্লাহ।
এই যে কোরআন, এই যে কোরআন ভাই, প্রথম আয়াতটা আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। প্রথম ফার্স্ট আয়াত, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটারও তরজমা লেখছেন ইংরেজিতে, this is the book in it is not guardian sure without doubt. Challenge করলেন আমার আল্লাহ, এটা এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব যার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভুল নেই। এটাকে যে মোহাব্বত করে, যে পড়ে, যে ধরে, যে মানে, যে মানার জন্য চেষ্টা করে, সবাই হেদায়েত পেয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এইটা সে কোরআন। পৃথিবীতে কত গ্রন্থওয়ালারা বই লিখে বলছে আমার এই বইয়ে যদি কোনো ভুল হয় জানাইয়া দিবেন, পরবর্তী ঠিক করে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ শেষে না বলে প্রথম বলেন জালিকাল কিতাব লা রাইবা ফি, ভুল ধরবা তো দূরের কথা, কলমের বিন্দু ধরার কোনো সুযোগ পৃথিবীর কোনো মনীষীর নাই। কয়দিন লিখবেন? মাইকেল এইচ হার্ট, নাম কি? কোন মাইকেল? বেচারা কো আমি একশো মনীষীর জীবনী লিখব। একশো পৃথিবীর মনীষীর জীবনী লিখতে গিয়া প্রথমে লেখলেন আব্দুল্লাহর বেটা মোহাম্মদুর রাসূলুল্লাহ। কথা কম বলে তারপরে তাকে জিজ্ঞাসা করলেন, আপনি বিধর্মী, মুসলমানের পক্ষে নাই, আপনি মুসলমানদের ধর্মীয় গুরুর নেতার নামটা আগে লেখলেন, কারণটা কি জানতে চাই? মাইকেল এইচ হার্ট বলে, বল দেখো আমার বইয়ের মাঝে আমি অনেক নাম লিখছি, মাইকেল কলিং আছে, এইচ বি বার্ট আছে, রবীন্দ্রনাথ আছে, কার্ল মার্কস আছে, বেক্সিম কুরকে আছে, নজরুল ইসলাম আছে, এগুলোর নামও আছে একশো মনীষের মাঝে। সাজাইতে সাজাইতে সব নাম লেখলেন, কিন্তু প্রথম নামটা আমি এই জন্য লিখলাম, এই বেচারার জীবন গবেষণা করলাম প্রায় চল্লিশ বার। সব মনীষীর জীবনী দেখলাম একবার, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবনী দেখলাম চল্লিশ বার। যতবার পড়লাম তার শৈশবকাল, কিশোরকাল, বাল্যকাল, বিবাহকাল, মক্কার কাল, মদিনার কাল, জিহাদের সেই কালগুলো সব পুঙ্খানুপুঙ্খরূপে দেখলাম, যার শুরু থেকে শেষ পর্যন্ত মজা আর আকর্ষণ আর শিক্ষণীয় বিষয়। ভুল তো দূরের কথা, ভুলের কোনো ঘ্রাণও খুঁজে পাওয়া যায় না। একটা ইনসাফ যার সামান্য পরিমাণ মস্তিষ্ক আছে, সে ব্যক্তি যাচাই করে না, সে ব্যক্তি যাচাই করে না, দল যাচাই করে না। মুহাম্মদ যে দলেরই হোক না কেন, তার নামটা আমার বইয়ে সর্বপ্রথম আসারে অগ্রাধিকার রাখে।
এই মিয়া মাইকেল, এই শার্ট কেডা আর তুমি কেডা? তুমি আর আমি তো মুসলমান। বেচারা বলে মুহাম্মদের কোনো তুলনাই হয় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই কিতাবের মাঝে, যে হাদিসের মধ্যে আমাদের চলার জন্য রাস্তা বাতলায় দিলেন, এক একটা নিয়ে যদি গবেষণা করি আজীব হইয়া সারা রাত্র কেটে যাবে। দুই একটা বলি দেখেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, এই যে কি নাম, কোন কি নাম? আপনি কোনোদিন চিন্তা করছেন যে মহিলার আল্লাহ দাড়ি দেয় না, পুরুষকে কেন দেয়? এটা বিজ্ঞান আবার গবেষণা করে ক যে হরমোনের লেস টু ওয়ান আছে পুরুষের, মহিলাদের নাই, এই জন্য পুরুষের দাড়ি হয়, মহিলাদের দাড়ি হয় না। আমার আল্লাহ এটা বুঝায় না, হরমোন টেস্টোরিয়ানের লেস নয়। আমার আল্লাহ বলেন পুরুষের এটার মধ্যে সৌন্দর্য, নারীর এটার মধ্যে ও সৌন্দর্য, আর পুরুষের এটার মধ্যে কৌয়াত শক্তি, নারীর এটার মধ্যে অশক্তি। পুরুষরা টাকনুর উপরে কাপড় পরবে, এটার মাঝেই পুরুষের শক্তি। মরি মহিলারা টাকনুর নিচে কাপড় পরবে, এটাই শক্তি। দীর্ঘ কয়েকশো বৎসর গবেষণা কইরা এখন বিজ্ঞানীরা পায়ালাইছি, কি পাইছ? যে পাগলা দাড়ি রাখে সে উনিশটা রোগ থেকে বাইচা যায়। আপনারা কি রোগের লাগিয়া বাঁচার লাগিয়া দাঁড়িয়ে রাখছেন না মুহাম্মদুর রাসূলুল্লাহ সুন্নত? কথা বলেন, ক্লিয়ার রাখছেন? একটা পালন করলেন সুন্নত, আর দুনিয়াবি উনিশটা রোগ থেকে আল্লাহ আপনাকে বাঁচায় রাখবেন। বিজ্ঞান বলেন, এই হুজুরা যে কিতাবে যে পড়ে মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। ও দুনিয়ার পুরুষেরা, তোমরা খুব ভালো করে আর ঠান্ডা মাথা শোনো। তোমরা যখন প্যান্ট পরবা অথবা পায়জামা পরবা অথবা লুঙ্গি পরবা, অবশ্যই তোমাদের প্যান্ট এবং পায়জামা লুঙ্গিটা যাতে টাকনুর উপরে হয়, নিচে যাতে না যায়। আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, ওই অংশটুকু আল্লাহ তাআলা জাহান্নামের জন্য অবধারিত করে রাখছেন। নাউজুবিল্লাহ। এটা কি রে, জাহান্নামে যাইব কে টাকনুর উপরে আর নিচে কি? এখন আবার এই ওয়াজটা মহিলারা বুঝা লাগছে স্যার, পুরুষরা বুঝে না। মহিলারা দি সব টাকনুর উপরে, উঠতে উঠতে অনেক হাঁটুর উপরে। মানে আমার আবার আপনারা ভুল বুঝেন না, টাকনুর উপরে নিচে আমার চেয়ে বেশি কি নাও বুঝতে, আমিও তো ভার্সিটি স্টুডেন্ট, তাও সরকারি কলেজের ইংলিশ ডিপার্টমেন্টের। মহিলাদের কি পড়ে আসে একটু না একটু আমার জানা আছে। টাকনুর নিচে তো দূরের কথা, উপরে প্রশ্ন হয় না, বেশিরভাগ হাঁটুর উপরে। আর পুরুষেরা টানতে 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 একদম নিচেই চলে গেছে। কিছু কিছু বুজুর্গ আবার মসজিদে সেরকম করে, মসজিদে গিয়ে টাকনুর উপরে পড়ো আর মসজিদের বাইরে নিচে পড়ো, এটা কোন বুজুর্গি মিয়া? স্টোন বিজ্ঞানীরা বলেন এটা থাইরোমিনিয়াস টোনলেস। এই টাকনুর মাঝে সূর্যের আলো আর বাতাস লাগার কারণে ব্লাড সার্কুলেশনের জীবনে ব্লাড প্রেশার হইয়া অথবা ব্লাড ক্যান্সার হইয়া জিন্দেগিতে একটা মানুষ মারা যাবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, যে ব্যক্তি টাকনুর উপর কাপড় পরে। দুনিয়ার ফায়দাগুলো দেখেন, উনিশটা ফায়দা এরকম লেখলেন। তা আল্লাহ এমনি আমাদের এখানে দাঁড়িয়ে দিলে আর রাসূল এমনিই বলেন নাই টাকনুর উপরে কাপড় পরো। সবচেয়ে বড় যে প্রবলেমে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করেন বাংলাদেশের যুবকরা, এক নম্বর রোগের কারণ হলো টাকনুর নিচে কাপড় পরা। আল্লাহ রাসূলের এক একটা হাদিসগুলো ফলো করেন, আল্লাহর কসম দেখবেন আল্লাহ দুনিয়ার বড় বড় মহামারী থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বক্তা আমার কয়েন, যখন তোমরা রাত্রে শুইতে যাও তখন তোমরা খাবারের পরে সাথে সাথে শুইও না, ডান কাতে শুইবা। বলে কে? বলে কেন? এটা আল্লাহ রাসূল বলছে, এটা আমার তোমাদের জন্য উপকার। বিজ্ঞানী হাদিস ভুল ধরতে গিয়ে রিসার্চ করতে শুরু করলেন, ডান কাত আর বাম কাতের মধ্যে কি পার্থক্য আমার জানতে হবে। বিজ্ঞান বলে স্টমাকের রক্ত, স্টমাক সার্কুলেশন হওয়ার জন্য বাম পাশের দিক দিয়া স্টমাক থেকে শরীরের হজম হয়। এবার যদি সব চাপ লাইগা তোমার নালি দিয়া খাবার ঢুকতে পারবে না, ডিউডেনামিক আউর পেপটিক নামক গ্যাস্ট্রিক আলসার হতে পারে। এখন বলে ডাক্তাররা বলে সব সময় রাত্রে শোয়ার সময় ডান কাতে শোয়ার চেষ্টা করবেন। দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব বলেন এটার মাঝে রয়েছে তোমাদের জন্য মহৌষধ। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ বলে তোমরা চা খাও দোকানে গিয়া, বলে চা খাই। গরম দুধ খাও, বলে খাই। আর কি গরম খাও? কত কিছু খাই। সাবধান, ফু দিও না, ফু দিও না, ফু দিয়ে খাইও না। আবার বাদাম ফু দিয়ে খাইন, সমস্যা নেই, গরমের কথা বলছি। তো ফু দিয়ে খাইও না। কেন ফু দিয়ে খাইও না? একটু আগে শুনলেন, মানুষ যেটা গ্রহণ করে অক্সিজেন, ওই যে আপনাকে পাঞ্চিং করে হার্টটাকে হার্টটাকে শোধন করে বাইর হইলেন, এখন হয়ে গেল carbon dioxide. Carbon dioxide equal to বিষ। বিষটা সবচেয়ে বেশি গরম পানিতে ঢুকে, ফু দিলেই তোমার ফুটা হলো বিষ। বিষ আর চা খায়া তোমার লাভের জায়গা ক্ষতি। দুই দিন পরে করবেন শরীরটা তো ব্যথা লাগে। আল্লাহ রাসূল এতদিন আগে বললেন মজা লাগে না, এখন দুনিয়ার সব ডাক্তাররাই বলে ফু দিয়া কোনো গরম খাওয়া খাওয়া যাবে না, এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। স্বাস্থ্যের পক্ষে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজের সময় আল্লাহর পক্ষ থেকে জান্নাতের একটা স্পেশাল বাতাস মানুষের শরীরে আসে, এটা খুবই উপকার। উপকার শব্দটা হাইলাইট কইরা গবেষণা কইরা ডাক্তাররা হাতে কিছু রাখলেন, রাখার পরে ছয়শো বৎসর পরে এখন আপডেট মানুষের একটা আজীব একটা রোগ, রোগের নাম ডায়াবেটিস। ডায়াবেটিস রোগের আটটা চিকিৎসার মধ্যে একটা চিকিৎসা দেয়, সূর্য ওঠার আগেই মন্থর গতিতে এক থেকে দেড় কিলোমিটার আপনার হাঁটতে হবে। ঠান্ডা মাথা বুঝছেন, সূর্য ওঠার আগেই মন্থর গতিতে এক থেকে দেড় কিলোমিটার, আঠারো থেকে দুই হাজার গজ পর্যন্ত আপ ডাউন করতে হবে। কারণ কি বলে, এই রক্তটা যখন তরল হয়ে যায় হাঁটার মাঝে এটা ফেনার সৃষ্টি করে স্বাভাবিক হয়ে ডায়াবেটিস কন্ট্রোলের কারণ। এখন বেচারা সকালবেলা ট্রাউজার মাউজার সুমুল লাগায়া হুম লেফট রাইট লেফট রাইট। আমার হাবিব বললেন একের ভিতরে দুই, এক তো নামাজ পড়বা রবের খুশি, জান্নাতের চাবি। দুই নম্বর তোমার দেহের শক্তি সুস্বাস্থ্য হওয়ার লক্ষণ। তখন লেপ গাইদা শুইলা, এখন ডাক্তার কয় সূর্য ওঠার আগে মন্থর গতিতে দৌড়াইবা। এটা খুব সুন্দর প্রেসক্রিপশনটা মানার জন্য মানুষ পাগল হইয়া যায়। ও মানুষ, ডাক্তারকে পৃথিবীতে যত ডক্টররা ডাক্তার নিয়ে গবেষণা করেন, বিজ্ঞ বৈজ্ঞানিকরা বিজ্ঞান নিয়ে গবেষণা করে, তো দার্শনিকরা দর্শন নিয়ে গবেষণা করলেন, ঐতিহাসিকরা ইতিহাস নিয়ে গবেষণা করে বললেন মুসলমানদের যে হোলি কোরআন ধর্মীয় গ্রন্থ, সেই কোরআনের সামনে আমাদের এই থিওরিগুলো কোনো কাজেই আসে না। ফ্যারাডে, বিজ্ঞানী ফ্যারাডে, ফ্রান্সের বিখ্যাত একটা বিজ্ঞানী বিজ্ঞানী ফ্যারাডে, সে আবিষ্কার করলেন কি জানেন? বিদ্যুৎ। এই যে বাতি জ্বলতেছে এত অত্যাধুনিক, এর পিছনে সবচেয়ে বড় মেহনত করলেন বিজ্ঞানী ফ্যারাডে। ফ্যারাডের নামটাই জানলেন, বিজ্ঞানী ফ্যারাডে বিদ্যুৎ আবিষ্কার করলেন। ফ্যারাডের বিদ্যুৎ আবিষ্কার পিছনে একটু তো চেষ্টা করে দেখলেন না। রাইট ব্রাদার্সরা বিমান আবিষ্কার করলেন, বাংলাদেশ থেকে সৌদি আরবে ছয় ঘন্টা চলে যান, বারো ঘন্টা আমেরিকা চলে যান। ওই দুই উইলবার রাইট আর ওলবার রাইট, রাইট ব্রাদার্সের ইতিহাস তো দেখলেন না। এই বিজ্ঞানী ফ্যারাডে কোরআনের কারিমের সূরা বাকারার একটা আয়াত দেখলেন, পানির নিচে ঐশী শক্তি বিশাল আগুন। বলেন পানির নিচে ঐশী শক্তি আগুন কোথায়? তার প্রায় সাত বৎসর গবেষণা করে সে পানি থেকেই পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যুৎ আবিষ্কার করলেন। কোথায় থিওরি, কোথায় মেন থিওরি? কোরআনে কিছু বাহির করে আর কিছু বাহির করে না, আস্তে আস্তে আপডেট সব বাহির হয়ে আসতেছে, লুকানির কোনো সুযোগ নাই। আল্লাহর কোরআন দিবালুকের মতো স্পষ্ট, আজ নয় কাল তামাম পৃথিবীর মানুষ করবে, তার বিকল্প কোনো থিওরি পৃথিবীতে আর কোথাও নয়। বড় ভাই ছোট ভাইয়ের রেখো, আমরা এমন কিছু আবিষ্কার করুন উপর দিয়া যাতে চলা যায়।
কি আবিষ্কার করবে এরকম বিমান নাম তখন তারা দেয় নাই। এয়ারপ্লেন, ইয়াতে কি আরতে কি পিতে কি, এটা অনেক বড় বড় আসল সব তো আপনারা জানেন, এগুলো এব্রিভিয়েশন, প্রত্যেকটার ফুল মিনিং আছে। যেমন গত জুম্মায় হুজুরা সবাই বয়ান করছে ইসকন, ইসকন নিয়ে বয়ান করছে। আপনারা কোনো সময় ব্রেন কাটাইছেন ইসকনটা কি? ইসকন ইন্টারন্যাশনাল, আইতেল ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল সুপ্রিম ডেয়ারিং, অনেক বড় লেখছে যে এটা হিন্দুদের কি বড় একটা সংস্থা, ইন্টারন্যাশনাল কৃষ্ণ কনসাইনেস, এটা বড় নাম দিলেন যে একটা হরে কৃষ্ণ সংগঠন নামে। এটা কেন করলেন, কখন করলেন, কাদের জন্য করলেন, কোনোদিন দেখেন নাই। মুসলমান খালি খাওয়ার পরও তোমাদের ঘরে ঘরে দোকানে P E P S I Pepsi, Pepsi ইসরায়েলের একটা পণ্য, তারা লিখে দিলেন পেপসি খাও, আমাদেরকে দাও। কি দাও? বলে Pepsi pay each penny of save Israel. ইসরায়েলের জন্য এই এই পেপসিটা খেয়ে কিছু টাকা জমা দেওয়া, মুসলমানদের বিরুদ্ধে গুলি করা হবে, মুসলমানদের বিরুদ্ধে গুলি চালানো হবে, তোমরা দাও খাও। কিন্তু বলে আমরা তো পেপসি খাই, আর আমরা পেপসির অর্থ তো pay each penny of save Israel, ইসরায়েলের জন্য কিছু দাও, তা দিয়ে দেবো। অতএব বারবার sky the lace of word abbreviation, সংক্ষিপ্তর উপর তোমাদের দেয়া দিল, চিন্তা ভাবনা করে সারা ইহুদিদেরকে সহযোগিতা করে বড় হলো আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে ভাই, স্লোগান দেয়া, আশিকে রাসূলের সম্মেলনের ব্যানার দিয়া আল্লাহর নৈকট্য হওয়া সম্ভব না। আল্লাহর কাছে যাইবেন, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুহাম্মাদুর রাসূলুল্লাহর এক একটা থিওরি তামাম পৃথিবীর বৈজ্ঞানিক, দার্শনিক, ঐতিহাসিকরা চেষ্টা করতে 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 বলেন দেড় হাজার বছর আগে কোনো ভার্সিটিতে লেখাপড়া করে নাই, কলেজে লেখাপড়া করেন নাই, যে থিওরি আবিষ্কার করলেন, আবিষ্কার থেকে আমাদের জীবনের অত্যাধুনিক অনেক কিছু আবিষ্কার করলাম। ভাই উইরা যে যাইব এটা আবিষ্কার করার দরকার না। পাখি নিয়ে আসলেন, পাখির মতো একটা আকৃতি করলেন, ক উড়ে না তো, উড়ে না, ভালো করে রিসার্চ করা হয় না। পাখির বডি দেখ আর পাখাটা দেখ, পাখাটা কত বড়, বডিটা কত বড়, সামনে কত, পিছনে কত, ঠান্ডা মাথা, পাখি উড়ে পড়ে না, কিন্তু আমাদের বিমান উড়তে চাই না কেন? আরো চার পাঁচবার স্টাডিজ কইরা তারা সাকসেস হয়ে গেলেন। তাদের মূল থিওরিকে কেন্দ্র করে এখন আপডেট বিমান বানায় পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত চলে যায়। মূল থিওরি সূচনা করলেন কোরআনে কারিম থেকে। সুবহানাল্লাহ বলেন। আবিষ্কার করবেন দূরের কথা, পড়তেই তো জানেন না মুসলমান, পড়তেই জানি না। মসজিদে যায়, হুজুর বুঝছে না, মসজিদে যান, আপনারা তো নামাজ রুকু জানেন না, সেজদা জানেন না, তিলাওয়াত জানেন না, সূরা ফাতিহা জানেন না, নামাজের ওয়াজিব জানেন না, দুই রাকাত নামাজে কয়টি মাসালা কিছুই জানেন না। আর রাস্তায় গিয়ে নামে খালি বলেন এই বাংলা। বাংলার খুব স্লোগান যে আপনারা কত বড় জানেন, কিন্তু স্লোগান কোনটা দেওয়ার কথা খবর নাই। আপনার নেতা কেডা কিভাবে বলেন? সূচনাতেই খুতবার বললাম, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। আপনি যে দল করেন ওই দলের লিডারের সঙ্গে হাসরের ময়দানে আপনি দাঁড়াইবেন। তোমার লিডারের নাম কি? আমার লিডারের নাম জাতির পিতা বঙ্গবন্ধু। তোমার লিডারের নাম কি? আমার লিডারের নাম জিয়াউর রহমান। আমার লিডারের নাম এরশাদ। আমার লিডারের নাম উম্মু। আমার লিডারের নাম উম্মু। ওই আল্লাহ কবে ঠিক আছে ভালো লিডার, হের যে গতি তোর এই গতি, আল্লাহ আকবার। সে রেড সিগন্যালে বামে আছে, খালি পিছনে যা, কর কোনো হিসাব পিসাব নাই, বিনা হিসেবে লাল করে এক করে আয়না করে জীবনের লেগে ঘুমা যাও। হাদিস মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। এখন আপনি বলবেন যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দল করি, আপনার বক্তব্য গোষ্ঠী মারা হোক। আপনি খালি চিন্তা করেন মানব দেহে মুহাম্মদের কি সুন্নত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত কয়টা আল্লাহর হক নষ্ট করলেন, কয়টা নবীর হক নষ্ট করলেন, কয়টা ইসলামের হক নষ্ট করলেন, কয়টা মুসলমানদের বিরুদ্ধে কলম লেখলেন, আপনার সেই কলম দিয়ে কয়টা মানুষের বিরুদ্ধে লেখলেন। আপনি বিসিএস ক্যাডার হইয়া, আপনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আপনি দলের একটা নাম্বার ফোন পায়া আপনার লক্ষ লক্ষ ভ্যান গাড়ি, ঠেলা গাড়ি, কৃষক এবং গার্মেন্টসের শ্রমিকের ট্যাক্সের পয়সা দিয়া আপনার বিচারকের কলম কিনা হয়। আপনার কলমটা যদি মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে চলে, আপনার মতো জালেম, আপনার মতো বেইনসাফি লোক পৃথিবীতে নয়, আল্লাহর আদালতে দাঁড়ায় জবাব দিতে হবে। বেড়া নিরপরাধ কয়ের ফাঁসি, আমি তো যুব যুবলীগের সাধারণ সম্পাদক, কয়ে হের বেকসুর খালাস। আরে মিয়া, তোমার কলম, তোমার পোশাক, তোমার গাড়ি, গাড়ির ফ্লাগের এ ট্যাক্সের জন্য আমরা মেহনত কইরা আমাদের শ্রমিক ভাইদের ট্যাক্সের পয়সা দিয়ে তোমাদের গাড়িতে ফ্ল্যাগ ওঠে, আর তোমরা সাধারণ গ্লাসের ভিতরে একটা মানুষ ফোন কইরা দেয়, বিনা আসামিরে আসামি বানায় দাও, আসামিরে বিনা আসামি বানায় দাও। আল্লাহকে বল, তোর যে গতি, তোর জেলের যে গতি, ওই কাদের যে লাইনে গেছে তোরা সবটাই যে আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারাম, আরো লম্বা একটা সাইট আমি আপনাদের নিয়ে বলতে চাইছি, অনেক সময় অনেক বক্তা আছে, তাও দুই এক মিনিট বেয়াদবি করলাম, হুজুরকে রেখে ক্ষমা চাই, প্লিজ ফরগিভ। আল্লাহ পাক রাব্বুল আলামিন যে কথাগুলো আজকের এই মজলিসে হবে, প্রত্যেকটা কথা মনোযোগ দেয়, এক এক উলামায়ে কেরামের জবানের এক এক মূল্যবান রত্নের বাণী আমি মাঝখান দিয়া মজমার হালুয়ার মধ্যে একটা ভ্যারাইটিস আলো জ্বালা লাগাই দিলাম। হুজুরা গোছালো বিষয়ভিত্তিক বয়ান নিয়ে আসবে। শুধু আপনাদের বিবেকের কাছে শেষ কথা বলে যায়, ইনসাফটা দৃষ্টিতে দেখেন কোথায় ছিলেন, কোথায় আছেন, কোথায় যাইবেন। এই সিটারি বাটপারি মানুষের দুকাই পড়িয়া কার কার হক নষ্ট করলেন, নিজের নফসের উপর নিজের জুলুম করছেন। মৃত্যু যদি নিশ্চিত জেনে থাকেন, কবরের মাঝে কি জবাব দিবেন, হাসরের ময়দানে কিভাবে জবাব দিবেন, যেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাগান্বিত হইবেন। ইনসাফটা কায়েম করার জন্য নিজ নিজ থাকা জায়গা থেকে বিবেচনা করেন, দেখবেন আল্লাহ আপনার কপাল খুইলে দিবে আর মাহফিল কামিয়াব হয়ে যাবে। আমি কোথায় আছি, কোথায় যাব, কেন যাইব, কি করতেছি, কি বলে আছি, কোন দলে আছি, দেখবেন আল্লাহ তাআলা কপাল খুইলা দিবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সব সকলকেই ইনসাফের মতো ব্যক্তি গঠন করে, ইনসাফপ্রিয় রাষ্ট্র কায়েম করে, মানুষের হকগুলো, জনগণের হকগুলো পুঙ্খানুপুঙ্খরূপে আদায় করে আর মৃত্যুর আগে ঈমান নিয়ে যাতে ইন্তেকাল করতে পারি, আল্লাহ আমাকে আপনাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।